যদি কেউ আমাকে বিয়ে করতে চান ডিভোর্সি নারী হিসেবে, তাহলে সহৃদয় যদি কোনো নির্দয় ব্যক্তি থেকে থাকেন যে আমাকে বিয়ে করতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ইনবক্সে আমার নাম্বার দেওয়া আছে। আর যে ব্যক্তি আমাকে বিয়ে করবে তাকে দেব এই যে এই দশ লক্ষ টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। এই যে, যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে লিজা। সে বিয়ের জন্য একজন পাত্র খুঁজছে। তার আগে একবার বিয়ে হয়েছিল। বিস্তারিত তার মুখ থেকে আমরা শুনবো ডিটেইলস। তো আমরা সরাসরি তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
জি, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আচ্ছা লিজা আপু, আ আ আমি আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাই। আপনি তো বিয়ের জন্য একজন পাত্র খুঁজছেন। আপনি যে
জি, জি, আমি বিয়ের জন্য একটা সুদর্শন পাত্র খুঁজছি। কারণ আ ওই যে কথা আছে না, ভাঙা পা খালে পড়ে বেশি, এরকম অবস্থা।
আচ্ছা।
আসলে আমার ডিভোর্স হয়ে গেছে।
হুম, হুম।
আর আমি এমন একজন ব্যক্তিকে খুঁজছি যে আমার আগে যে একটা বিয়ে হয়েছে সে সবকিছু জেনে শুনে আমাকে মেনে নিবে।
আচ্ছা। আপনার আগে একবার বিয়ে হয়েছিল।
জি, একটাই।
একটাই বিয়ে হয়েছিল। সংসার ছিল কত বছর সেখানে?
আ সংসার ছিল বেশি না, আপনার আ এক বছরের।
এক বছরের সংসার হয়েছিল।
জি।
আচ্ছা, আমার মনে একটা জিনিস জানতে খুবই ইচ্ছা করছে। আপনার সে এক বছর সংসার হয়েছিল। এখন আপনি এখানে কত টাকা আছে?
এখানে আছে আপনার দশ লাখ।
দশ লাখ টাকা।
জি।
আচ্ছা, এই টাকাগুলো কি আপনার নিজস্ব নাকি আ আগে যে বিয়ে হয়েছিল সেই আ স্বামীর হচ্ছে যে দেনমোহরের টাকা?
এটা আমার কাবিনের টাকা।
হুম।
কারণ সে আমার সাথে সংসার করতে চায়নি দেখে স্বইচ্ছায় আমার কাবিনের টাকাগুলো আমাকে বুঝিয়ে দিয়েছে। আর এখন যেহেতু আমি আরেক জায়গায় সংসার করতে চাই, আরেকটা বিয়ে করতে চাই, কারণ আমি মেয়ে মানুষ, আমার সংসারের প্রয়োজন আছে।
হুম। আচ্ছা।
কেউ যদি আমাকে বিয়ে করতে চায় তাহলে এই দশ লক্ষ টাকা আমি তাকে দিয়ে বিয়ে করব।
আচ্ছা, আপনার আ হচ্ছে যে কেমন ছেলে পছন্দ? একটু বলবেন?
আ আসলে আমার ছেলে পছন্দ বলতে কি, সে যেমনই হোক না কেন নীতিবান হতে হবে। জি।
নীতিবান হতে হবে। আচ্ছা। আ মানে বা ছেলে কালো হোক বা ফর্সা হোক এতে কোন সমস্যা আছে?
আসলে কালোটা মানুষের ম্যাটার করে না। ম্যাটার হলো আপনার মনের দিক থেকে। সে কালো হলেও যাতে তার মনটা সুন্দর হয় এবং সে আমার সাথে যেন ভালোভাবে কথা বলে, আমাকে মেনে নেয়, যাতে সে আমার আগের কোনো অতীত জেনে আমাকে যেন কুটো কথা না শোনায়।
আচ্ছা। হুম। আচ্ছা।
এরকম।
খোঁটা না দেয় এরকম তো।
জি, জি।
আচ্ছা, বুঝতে পেরেছি। মানে আপনার এরকম ছেলে আ হচ্ছে লাগবে যে কালো হোক বা ফর্সা হোক এটা ম্যাটার করে না। তার মনটা ভালো হতে হবে।
জি।
আপনার অতীত জেনে আপনাকে মেনে নিতে হবে। অতীত নিয়ে কোন কথা বলা চলবে না। এরকম।
জি না।
আচ্ছা, আপনাকে আ আ যে টাকাগুলো যে নিয়ে আসছেন বিষয়টা কি এরকম যে আপনাকে যে বিয়ে করবে তাকে এই টাকাগুলা উপহার হিসেবে দিবেন এরকম নাকি বিষয়টা?
না, ঐরকম উপহার উম হিসেবে বলতে কি, এই টাকাটা আমি দিব যাকে, যে আমাকে বিয়ে করবে।
হুম।
তাকে আমি এই টাকাটা দিব যে সে এই টাকাটা দিয়ে যেন কোনো একটা ব্যবসা করতে পারে।
হুম।
যাতে আমাদের সংসারে শ্বশুর-শাশুড়ি, ননদ, দেবর থাকলে তাদেরকে নিয়ে যাতে আমি একটা হ্যাপি লাইফ কাটাতে পারি।
হ্যাপি লাইফ কাটাতে পারেন। আচ্ছা, আমি বুঝতে পেরেছি। আচ্ছা, আপনাদের যে ডিভোর্সটা হয়েছিল, আ ডিভোর্স হওয়ার কারণটা কি? যদিও বিষয়টা আপনার ব্যক্তিগত, তারপরেও যদি বলা আ সম্ভব হয় তাহলে বলবেন যে আগের স্বামীর সাথে এক বছর সংসার, আসলে এক বছর পরেই আবার ডিভোর্স মানে ঘটনাটা কি?
আসলে ঘটনাটা আমাদের দ্বিতীয় জনের মাঝখানে যখন তৃতীয় ব্যক্তি চলে আসছে, সেখানে তার সংসার করা যায় না। মনে করেন যে সে বাহিরের থাকে হাসিখুশিতে, যখন বাড়ির ভিতরে আসে তখন মনে করেন যে মানসিক যে টর্চারগুলা, সেগুলা কিন্তু একটা মানুষ সহজে মেনে নিতে পারে না।
হুম, হুম। হুম, হুম, হুম। আচ্ছা।
আর যাই হোক, পরিবারের শ্বশুর-শাশুড়ির কুটো কথা সহ্য করা যায়। কিন্তু যে আমার কাছের মানুষ, যে আমার স্বামী, যাকে নিয়ে আমি সারাটা জীবন কাটানোর একটা প্রতিজ্ঞা করেছি, সেই মানুষটা যখন আমাকে কুটো কথা বলে তখন আমার নিজের কাছে কেমন লাগবে?
হুম, হুম। হুম, হুম।
অনেক খারাপ লাগবে। যে যেই মানুষটার হাত ধরে আমি আমার বাপের বাড়ি থেকে তার বাড়িতে আসছি, সারাটা জীবন সুখে দুঃখে তার সাথে জীবন কাটাবো।
অবশ্যই। হুম, হুম। হুম।
কিন্তু সেই মানুষটা যখন উঠতে বসতে আমাকে কথা শোনায়, তখন আমার মনে হয় যে না, তার থেকে সরে যাওয়াই ভালো।
হুম, হুম।
সে যখন আমাকে পেয়ে ইজি ফিল করতে পারে না, তখন বাধ্য হয়ে আমি আমার পরিবারকে বললাম।
হুম, হুম।
তখন আমার পরিবাররা ওদের পরিবার মিলে ডিসাইড করলো।
পারিবারিকভাবেই ডিভোর্সটা হয়েছে।
জি, জি, জি।
আচ্ছা, আমার একটা জিনিস জানতে খুব ইচ্ছা করছে, সেটা হচ্ছে যে আপনি বললেন যে আপনি স্বইচ্ছায় তার বাসায় চলে এসেছিলেন। আসলে আপনাদের কি বিয়েটা লাভ ম্যারেজ ছিল?
না, অ্যারেঞ্জ ম্যারেজ ছিল আমাদের বিয়েটা। আ পারিবারিকভাবেই হয়েছে। আবার আমাদের যে ডিভোর্স হয়ে গেছে সেটাও পারিবারিকভাবে।
হুম।
কারণ আ আপনি একজন পুরুষ মানুষ। আপনার ঘরে ওয়াইফ থাকতে যদি আপনি পরনারীতে যদি আসক্ত থাকেন, তাহলে কি আপনার ঘরের বউ ভালো লাগবে?
হুম, অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ।
কখনোই লাগবে না।
হুম, অবশ্যই। আসলে আমি বুঝতে পেরেছি বিষয়টা। যাই হোক, আ দর্শক আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তার আগে একটা বিয়ে হয়েছিল, এক বছরের সংসার হয়েছিল। তো তার হাসব্যান্ড অন্য একটা মা মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে যায় বা যেটাকে পরকীয়া বলে বাংলাদেশের ভাষায়, বাংলা ভাষায়। তো যে কারণে তাদের মধ্যে এখন ডিভোর্স হয়ে গেছে। তো আপনারা যদি চান তাকে বিয়ে করতে পারেন। আপনার হচ্ছে বয়স কত এখন?
আমার বয়স আপনার হলো বাইশ বছর।
বাইশ বছর। তার বয়স বাইশ বছর। আপনারা যদি তার সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে কনট্যাক্ট করবেন। আমরা তার সাথে আপনাকে যোগাযোগ করিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই, অবশ্যই একটা কথা আমি আবারও বলছি যে তার কিন্তু আগে একবার বিয়ে হয়েছিল এবং তাকে যদি আপনি আ বিয়ে করতে চান বা বিয়ে করেন তার অতীত নিয়ে কোনো কথা বলা যাবে না। তো দর্শক হুম, অবশ্যই।
আরেকটা কথা আমি আপনাদের মাঝে বলতে চাই, এই যে টাকাটা দেখতেছেন না, এটা শুধু কাগজের নোট।
হুম, হুম। হুম।
ঠিক আছে? আর আ মানুষের স্বামী-স্ত্রীর সম্পর্ক হলো অন্যরকম একটা সম্পর্ক। আমরা বন্ধন করি যে সারাটা জীবন তার সাথে কাটাবো, তার সাথে থাকবো।
হুম, হুম। হুম, হুম।
তার সাথে যদি থেকে থাকি, তাহলে এই কাগজের নোটের কোনো প্রয়োজন হয় না।
হুম, হুম। আচ্ছা। হ্যাঁ, আমি আপনার কথা বুঝতে পেরেছি। আপনার কথা অনেক গভীর। যাই হোক দর্শক, আমি আবারও আপনাদেরকে একটা কথা বলতে চাই। আপনি কালো হন, ফর্সা হন, বেটে হন, লম্বা হন, এটা ম্যাটার করে না। আপনার মন কতটুকু ভালো এতটুকুই হচ্ছে এটা হচ্ছে মেইন বিষয়। তো সে ভালো মনের একজন মানুষ খুঁজছে, আপনারা চাইলে তার সাথে কনট্যাক্ট করতে পারেন। আশা করি আপনি আ খুব দ্রুত আপনার মনের মতো একটা মানুষ পাবেন। আপনার জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে। ধন্যবাদ সবাইকে।